আসসালামু আলাইকুম। আজকের ভিডিও ইতালি ভিসা 2024 এবং 2023-এর ক্লিক ডেতে যারা আবেদন করছেন তাদের নুলস্তার সর্বশেষ কিছু আপডেট নিয়ে আজকের লাইভে আলোচনা করব। এবং 2024-এ আবেদন করে যারা নুলস্তা পরবর্তীতে পাবেন তাদের মধ্য থেকে একটা প্রশ্ন যে ভাই নুলস্তা পাওয়ার কতদিন পর ইতালি যাওয়া যাবে বা নুলস্তা পাওয়ার পরে ভিএফএস গ্লোবালে নুলস্তা জমা দিলে ভিসা পেতে কতদিন সময় লাগবে, এই দুইটা বিষয় নিয়ে আজকের লাইভে কথা বলবো। তো শুরুতেই যেই সুসংবাদটা ছিল ইতালি ভিসার নুলস্তার কিছু আপডেট, সেই বিষয়টা আজকের লাইভে শুরুতে আলোচনা করব। সো আজকের ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করা থাকবে, যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন।
Audio Jungle.
আমি সবসময় অনুরোধ করি আমার ভিডিও যারা দেখবেন একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। টেনে টেনে ভিডিও দেখলে সেখানে আমারও সমস্যা হবে বোঝাতে, আপনাদেরও সমস্যা হবে বুঝতে। তো আমার ভিডিও একটু বড় হয়, কারণ যারা সবসময় ভিডিও দেখেন তারা বোঝেন যে আমি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার করে আপনাদের বোঝানোর চেষ্টা করি, সেক্ষেত্রে হয়তো আমার ভিডিওটা 1-2 মিনিট বড় হয়। তো সবাই একটু চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। প্রথমত যে বিষয়টা নিয়ে আলোচনা করা ছিল সেটা হলো ইতালির নুলস্থার আপডেট সম্পর্কে। কারণ বেশ কিছুদিন যাবৎ নুলস্থার আপডেট আপনারা চাচ্ছেন, কারণ ইতালির এই কুরবানির ব্যস্ততার কারণে অনেকেই নুলস্থার আপডেট আমার কান পর্যন্ত আসে নাই বা আমিও আপনাদেরকে সময়ের কারণে নুলস্থার আপডেট দিতে পারিনি। সো নুলস্থার আপডেট সম্পর্কে এখন আজ পর্যন্ত এই যে এই কয়দিনে যেই কয়টা নুলস্থার আপডেট পাইছি, কোন কোন শহর থেকে কত মিনিটের, সেই বিষয়টা আজকের লাইভে একটু আপনাদেরকে ক্লিয়ার করি। প্রথমত এক নাম্বার হলো রাগুসা শহর থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ স্পন্সর ভিসার নুলস্থার আপডেট পাইছি অনেক কাগজের, কারণ এই বছর রাগুসা শহর থেকে মোটামুটি অনেকেই নুলস্তা পাচ্ছে এবং পিছনের বছর যেমন দেখা গেছে নাপোলি শহর থেকে মোটামুটি নুলস্তার আপডেট বেশি পাওয়া গেছে, কিন্তু এই বছর সেটার পুরোটা উল্টা। কারণ এই বছর রাগুসা শহর, কাসের্তা শহর, ভেরোনা শহর, এই সমস্ত শহর থেকে মোটামুটি নুলস্তার আপডেট বেশি আসতেছে। তো এই পর্যন্ত এই যে 2, 4, 5 দিনের ভিতরে যে নুলস্তারগুলো আপডেট পাওয়া গেছে এইগুলোর মধ্যে সবচেয়ে বেশি আপডেট পাইছি রাগুসা, কাসের্তা। আপনার নাপোলি শহরের ওরকম কোনো আপডেট পাইনি, কারণ নাপোলি শহর নিয়েও বেশিরভাগ প্রশ্ন আসে। অনেকেই ভাই নাপোলি শহরের নুলস্তা কেমন, নাপোলি শহরের আপডেট সম্পর্কে আমি এই কিছুদিন আগে মানে 15-20 দিন আগে মাত্র হাতে গোনা 4-5টা নুলস্তার আপডেট পাইছিলাম। তাও আসলে কতটুকু বাস্তব কতটুকু সত্য জানি না, তবে ওইগুলোর নুলস্তা অ্যাপয়েন্টমেন্ট পাইলে হয়তো বা আপনাদেরকে সঠিকভাবে একটা আপডেট জানানো যাবে। তো যাই হোক, আপনাদের নুলস্তার আপডেট সম্পর্কে যারাই যেই প্রশ্নগুলো করতেছেন, প্রতিটা শহর নিয়ে যদি আমি আপডেট সম্পর্কে বলতে যাই, প্রতিটা শহরের নাম উল্লেখ করি, ভিডিও 1 ঘন্টা করেও আমার শেষ হবে না। সো আমি একটা কথাই বলে দিই, নুলস্থা এখন বর্তমানে উঠতেছে, হয়তোবা কুরবানির ঝামেলার কারণে আপনাদেরকে অনেকেই নুলস্তার আপডেট জানাই নেই বা কুরবানির আপডেট আপনারা শুনতে পারেননি। সো নুলস্থা এখন বর্তমানে উঠতেছে এবং পরবর্তীতেও উঠবে। এবং 2024-এ যারা আবেদন করছেন তাদের জন্য আরও একটা সুখবর হলো যে আপনারা সামনে 2025 সালের আগ পর্যন্ত ভালো পরিমাণে নুলস্তা পাওয়ার একটা চান্স থাকবে। কারণ 2025 সালের আগ পর্যন্ত মোটামুটি অনেকবার দেখবেন এই বর্ধিত কোটা বাড়ানো হবে। মানে প্রতি বছর আপনারা শোনেন না যে 40,000 কোটা বাড়াইছে, 20,000 কোটা বাড়াইছে।
এই যে 2025 সালের আগ পর্যন্ত ধাপে ধাপে কয়েকবার দেখবেন কোটা বাড়ানো হবে এবং সেই কোটা বাড়ানোর পর সেটার নুলস্তাগুলো দেওয়া হবে যারা 2024-এর ক্লিক ডেতে আবেদন করছেন 18ই মার্চ বা 21শে মার্চ বা আপনারা যেই আবেদনগুলো ক্লিক ডের আন্ডারে করছেন। এবং ক্লিক ডের পরেও এখন যারা ইতালি ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, অনেকের একটা প্রশ্ন, ভাই 2025 সাল পর্যন্ত আবেদন করা যাবে, যেটাই বছর শুনছি। হ্যাঁ, 2025 সাল পর্যন্ত আবেদন করা যাবে ক্লিক ডে ছাড়াও, কিন্তু এখন এই মুহূর্তে আবেদন করে আমি মনে করি যে 99%ই নুলস্তা না হওয়ার সম্ভাবনা বেশি। হ্যাঁ, যদি কারো পার্সোনাল ওরকম মালিক ভালো উকিল থাকে, কারো আপন ভাই বেরাদার থাকে, তাদের ক্ষেত্রে আবেদন করান, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে নুলস্তা হবে না বলা যায় না, আবেদন করলে নুলস্তা হওয়ার চান্স থাকতে পারে এবং বর্ধিত কোটা যে বাড়াবে সেখানেও আপনাদের এই নুলস্তা পাওয়ার সম্ভাবনা থাকবে। তো 2024-এ যারা আবেদন করছেন তাদের নুলস্তা পাওয়ার সম্ভাবনা কেমন, যে প্রশ্নগুলো করে থাকেন তাদের ক্ষেত্রে একটাই কথা, আপনারা মাত্র তো আবেদন করছেন, 2025 সাল পর্যন্ত অবশ্যই অপেক্ষা করেন, আপনাদের নুলস্তা ধাপে ধাপে হওয়ার সম্ভাবনা আছে। এখন 2024-এ আবেদন করে যারা নুলস্তা পাবে তাদের ইতালি যেতে কতদিন সময় লাগতে পারে একটা প্রশ্ন করে থাকেন। দেখেন, 2024-এ যারা নুলস্তা পাবেন তাদের ক্ষেত্রে আমি বলবো একটু লং টাইম সময় লাগবে, কারণ 2024-এ বেশিরভাগ যারা আবেদন করছে তাদের এই নুলস্তা হওয়ার আগে মেল আসতেছে, মালিকের কাছ থেকে অনেক ডকুমেন্ট চাওয়া হচ্ছে। কেন চাওয়া হচ্ছে? যে এখন বর্তমানে ইতালিতে পেরফুত্তরায় আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে বেশিরভাগ তারা একটাই কথা জানাচ্ছে যে বাঙালিরা ইতালিতে আসার পরে এই দেশে থাকবে না, অন্য কোনো দেশে চলে যাবে। যার কারণে ইতালি থেকে, ইতালির পেরফুত্তরা থেকে যে যাবে তার নামে আলেজ্য চাওয়া হচ্ছে। এই লোকটা এসে থাকবে কোথায়, কাজ করবে কোথায়, কাজের চুক্তিপত্র সমস্ত কিছু দাও, তারপরে নুলুস্তা উঠে জমা নাও। তো সেক্ষেত্রে আপনাদের যাদের মেল আসতেছে তাদের ক্ষেত্রে হয়তো বা সময় লাগবে, কারণ এই যে আলেজ্যর ব্যাপারটা কিন্তু আগে লাগতো না, আগে আলেজ্য, এখন আলেজ্য লাগে, আলেজ্যটা পাওয়াটা কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার। এমনিতেই আলেজ্য পাওয়া যায় না, আরও তার উপরে এখন বর্তমানে সবারই যারা ইতালি ভিসা আবেদন করছে সবারই আলেজ্য লাগতেছে, তো এখন আরও আলেজ্য পাওয়াটা একটা টাফ, অনেক কষ্টের ব্যাপার হয়ে যাবে। সো এখন বর্তমানে এই নুলুস্তা পাইয়া, নুলুস্তা পাওয়ার পর ভিএফএস গ্লোবালে জমা দিয়া ইতালিতে যেতে যেতে আপনাদের লং একটা প্রসেস, আপনাদের ধৈর্য ধারণ করতে হবে, কারণ এখন বর্তমানে আগের পরিস্থিতি নাই। তো যারাই প্রশ্ন করেন ভাই নুলুস্তা পাওয়ার পর কতদিন সময় লাগতে পারে, তাদের ক্ষেত্রে আমি স্টেট বলে দিব যে আপনি যদি এখন 2024-এ আবেদন করে থাকেন আর নুলুস্তার মেল যদি আপনার এসে থাকে বা নুলুস্তা হাতে পেয়ে থাকেন, তাহলে কমপক্ষে সর্বনিম্ন আপনারা 6 মাস হাতে ধরে রাখেন ভিসা পাওয়া পর্যন্ত, সর্বোচ্চ 2 বছর হাতে ধরে রাখেন। 6 মাসে যেতে পারবে না 99% লোক, কমপক্ষে আপনাদের 1 বছর সময় লেগেই যাবে, 1 বছর থেকে 1.5 বছর 2 বছর লেগে যেতে পারে 2024-এ যারা নুলুস্তা পাবেন পাওয়ার পর ইতালি যাওয়া পর্যন্ত। কারণ এখন আপনাদেরকে যাদের মাধ্যমে আবেদন করাইছেন তারা আপনাদের থেকে টাকা নেওয়ার জন্য আপনাদেরকে বলবে এই 2024-এ আপনারা দ্রুত ভিসা পেয়ে যাবেন, 2 মাস 1 মাসে পেয়ে যাবেন, 6 দিনে পেয়ে যাবেন, 20 দিনে পেয়ে যাবেন। না, সম্ভব না। কারণ 2024-এ আপনাদের মেল আসলে মেলের রিপ্লাই দিলেও আপনাদের নুলুস্তা হাতে পাইতে আরও 3 থেকে 4 মাস সময় লাগবে।
তারপরে আপনাদের নুলুস্তা উঠে অ্যাপয়েন্টমেন্ট পাইতে 2-3 মাস সময় লেগে যাবে, অ্যাপয়েন্টমেন্ট পাইয়ে নুলুস্তা জমা করতে 2-3 মাস সময় লেগে যাবে। অ্যাপয়েন্টমেন্ট পাইলেই কি আপনার জমা দিতে পারবেন? অ্যাপয়েন্টমেন্টে তো একটা ডেট থাকবে যে অমুক তারিখে আপনার জমা দিবেন। হ্যাঁ, তো অ্যাপয়েন্টমেন্ট পাইতেও সময় লাগবে, জমা দিতেও সময় লাগবে, জমা দেওয়ার পর ভিসা পাইতেও আমাদের সময় লাগবে। তবে হ্যাঁ, 2024-এ এখন সামনে যারা নুলুস্তা পাবেন, এখন বর্তমানে তাদের কথা অনুযায়ী বা তাদের কাজ যেভাবে দেখতেছি যে আশা করি জমা দিলে আপনারা 30 থেকে 90 দিনে ভিসা পেয়ে যাবেন। 30 থেকে 90 দিনেও যদি আপনারা ভিসা পান, তারপরও আপনাদের 1 বছর চলে যেতেছে। আপনারা আপনাদের হিসাব আমার কথার সাথে মিলিয়ে দেখেন। তো যারা 2024-এ আবেদন করবেন বা নুলুস্তা উঠাবেন, আবেদন তো অলরেডি করে ফেলছেন, যারা এখন নুলুস্তা উঠাবেন, ইতালি যাওয়ার প্রস্তুতি নিতে যাচ্ছেন, তাদেরকে বলবো ভাই 2, 4, 5, 6 মাস সময় নেবেন না। যদিও আপনার এজেন্সি, আপনার দালাল আপনাকে 6 মাস বলে থাকে, আমি বলবো আপনি 6 6 12 মাস হাতে রেখে দিবেন, 12 মাসেও পারবেন না। কারণ আপনাদেরকে এই কথাটা বারবার বুঝাই এই জন্য, অনেকে প্রবাস থেকে আসবেন, দুবাই থেকে আসবেন, সৌদি থেকে আসবেন, হয়তোবা আপনারা ইতালি যাওয়ার জন্য ওই দেশের আশা ছেড়ে দিবেন। আপনি 6 মাস 1 বছর পরে ভিসা পাইলেন না, তখন কি করবেন? তো এখন কিন্তু বর্তমানে ভিএফএস গ্লোবালে আপনাদের নুলুস্তা জমা করার ক্ষেত্রে অরিজিনাল পাসপোর্ট জমা দিতে হয় না। এদিকে আপনাদের জন্য যারা বিশেষ করে প্রবাসী সৌদি আরব, মালয়েশিয়া থেকে আসবেন, আপনাদের জন্য ভালো। আপনারা কখনোই ইতালির নুলুস্তা পাইয়ে আপনারা অন্য অন্য কাজকে ছেড়ে দিবেন না। যদি কেউ মালয়েশিয়া থাকেন, মালয়েশিয়া একবারে ছেড়ে চলে আসবেন না, আসবেন ছুটিতে আসবেন, নুলুস্তা জমা দিবেন। নুলুস্তা জমা করার ক্ষেত্রে আপনাকেই লাগবে, কারণ আপনার কোনো ভাই বেরাদার, বন্ধুবান্ধব, আপনার বাবা মা আপনার নুলুস্তা জমা দিতে পারবে না। যেহেতু এখন পাসপোর্ট জমা দিতে হয় না, পাসপোর্টের স্ক্যান কপি নিয়ে যাবেন, রঙিন কপি নিয়ে নুলুস্তা জমা করে আপনি আপনার সেই দেশে চলে যাবেন, কাজ করবেন। যখন আপনার ভিসার মেসেজ আসবে তখন আপনি দেশে আসবেন, এসে আপনার ভিসা কালেক্ট করে আপনি ভিসা পাইলে তারপরে ইতালি যান। ভিসা হাতে না পাওয়ার আগ পর্যন্ত কেউ কারো কোনো কাজ বন্ধ করবেন না, কেউ কোনো দেশ থেকে একেবারে চলে আসবেন না, বিপদে পড়বেন। কারণ এখন বর্তমানে ভিসার অবস্থা ভালো না। নুলুস্তা অরিজিনাল হওয়া সত্ত্বেও যে কোনো একটা কারণ দেখাই আপনাদেরকে রিজেক্ট করে দিতেছে। সো অবশ্যই আমার কথাগুলো যারা মানবেন, বুঝবেন, শুনবেন, আপনাদের জন্য ভালো হবে। যারা মানবেন না, শুনবেন না, কি বলে যাক, এগুলা কিছু বলে শোনার টাইম নেই ভাই, তাদের ক্ষেত্রে আপনাদের মতো আপনারা কাজ করেন। চেষ্টা করি 2-4 জন যারা আমার কথা শুনে যাতে বিপদে না পড়ে, ওইটাই আপনাদেরকে ট্রাই করার চেষ্টা করি, সেই কথাগুলোই আপনাদেরকে বলার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখা সুযোগ করে দিবেন।